Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা কাঁকরোলের রেসিপি নিয়ে চলে এলাম, চিংড়ি মাছের পুর ভরা এই কাঁকরোলের রেসিপি। রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এই রেসিপিটা আমি কিভাবে করছি তাহলে চলুন দেখে নেবেন। এখন আমি কাঁকরোলগুলো কেটে নেব। আমি কাঁকরোলগুলো মাঝখান থেকে দুই অর্ধেক করে কেটে নিয়েছি। আর এই পাশে আমি চিংড়ি মাছ রেখেছি আর চিংড়ি মাছের মাথা রেখেছি। আর এই কাঁকরোলগুলো এখন আমি সিদ্ধ করে নেব। এখানে আমি চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছ কিছুটা নিয়ে নিয়েছি, আর চারটে রসুন, আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর আমি চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আমি একটুখানি গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। এখন সমস্তটা আমি পেস্ট করে নেব। এখানে চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে পেস্ট করা হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে আমি কাঁকরোল সিদ্ধ দিয়ে দিলাম। এখন আমি কাঁকরোলের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি আর একটা ঢাকা দিয়ে দেব। আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি কাঁকরোলগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো কাঁটা চামচ দিয়ে দেখে নেব। তো কাঁকরোলগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জলটা ফেলে কাঁকরোলগুলো ঠান্ডা করে নেব। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে এখন চিংড়ি মাছ ছেড়ে দিচ্ছি। আমি চিংড়ি মাছটা আগে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি কালো জিরে ফোড়ন। দুটো চিংড়ি মাছ রয়ে গেছে বন্ধুরা, আমি পরে এডিট করার সময় দেখছি সাইডে লেগে আছে। তো এখানে আমি অর্ধেক পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এখন আমি চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছ সমেত বাটাটা এখন আমি দিয়ে দিচ্ছি। তো এখন খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম আমি ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটা আমি কাঁকরোলের পুরটা বানাচ্ছি। আর দিয়ে দিলাম নুন।
একটু আমি বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। একটু দিয়ে দিচ্ছি চিনি, এটা খেতে স্বাদও হবে আর সব কিছু সমপরিমাণ হবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়ি চাড়িয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজাটা। তো চিংড়ি মাছটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাস্টে আমি একটু বাটা গরম মশলা দিয়ে দিলাম। কাঁকরোলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা ব্যাটার রেডি করব, তার জন্য এখানে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি। এখন একটুখানি আমি নুন দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব এখন বেসনটা। আর অল্প জল দিয়ে দিয়ে একটা সুন্দর ব্যাটার রেডি করে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আর একটু জল দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু খুব মোটা বা খুব পাতলা হবে না, মাঝামাঝি করতে হবে যাতে খুব সুন্দরভাবে কাঁকরোলের গায়ে লেগে যায়। এই দেখুন ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই কাঁকরোলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কাঁকরোলের দানাগুলো বার করে নিচ্ছি। তো আমি একটা করে নিলাম। এখানে আমি 5টা কাঁকরোল করে নিয়েছি বন্ধুরা। যদি পুর থাকে তো আরেকটা করে নেব। তো আমি একটা কাঁকরোল পুর ভরে দেখাচ্ছি। তো আমি ভালো করে একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সমস্তগুলো করে নেব। বন্ধুরা, এখানে 6 পিস কাঁকরোল আমি করে নিয়েছি, আর 2 পিস রয়ে গেছে, এটা আমি অন্য কিছু করে খেয়ে নেব।
আমি একটা গ্রেভি বানাবো, তার জন্য আদা, কাঁচা লঙ্কা, রসুন পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আর অর্ধেক পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর যা যা লাগবে বন্ধুরা দিয়ে দেব। আমি কড়া বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে, আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি এই বেসনের মধ্যে কাঁকরোলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এদিক ওদিক লাগিয়ে নিলাম। তো এইভাবে করে নিতেই হবে যাতে খুব সুন্দরভাবে কাঁকরোলের গায়ে ব্যাটারটা লেগে যায়। তা আঁচটা আমি লো টু মিডিয়াম করে দিয়েছি বন্ধুরা। তো এখানে আমি আরও দুটো ছেড়ে দিয়েছি, তারও একটা ছেড়ে দিলাম। আমি কাঁকরোলটা উল্টে পাল্টে দিচ্ছি। তো একটু ব্রাউন ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে কাঁকরোলটা। তো আরও একবার দেখিয়ে দিলাম। তো আর একটুখানি ভেজে নিতে হবে বন্ধুরা। আর ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। আর দুটো আছে সেম প্রসেসে ভেজে ভেজে তো ওই তেলের মধ্যেই এখন ছেড়ে দেব। তো এই দুটো আমি লাল লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এখান থেকে আমি একটু তেলও কমিয়ে নেব, এতটা তেলে রান্নাটা করব না। তো আমি সর্ষের তেল কিছুটা কমিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ পরিমাণ আর একটা তেজপাতা। তো একটু ফোড়নটা ভেজে নিচ্ছি। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি যে অর্ধেক পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখন একটু ভেজে নেব। এখন আমি অর্ধেক টমেটো কুচানো দিয়ে দিচ্ছি। তো টমেটোটাও একটুখানি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, কারণ টমেটোটা তাহলে একটু নরম হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন কাঁচা লঙ্কার পেস্ট। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না লাগে। তো একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। আবারও নাড়াচাড়া করে দিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চামচ পরিমাণ। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মশলাটা কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি। একটু জল দিয়ে দিলাম বন্ধুরা। এখন দিয়ে দেবো ফেটানো টক দই 2 চামচ পরিমাণ। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আরও একটু কষিয়ে নেব, এখনও কিন্তু কষানো হয়নি বন্ধুরা। আর একটু কষে নিচ্ছি। এখন আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, এতে একটু স্বাদও হয়, একটু কালারটাও ভালো হবে গ্রেভির। বন্ধুরা খুব ভালো মতো কষে গেছে। একটুখানি আমি বাটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি নর্মাল জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এখন আমি মিশিয়ে নিচ্ছি। তো গ্রেভিটা একটুখানি ফুটতে দেব। তো আমি এর মধ্যে কিন্তু কাঁকরোলটা দিচ্ছি না বন্ধুরা, আমি কাঁকরোলের ওপরে গ্রেভিটা দিয়ে দেব। তো এখন আমি নুন মিষ্টিটা চেক করে নিচ্ছি, ঝালটা ঠিকঠাক আছে কি না। তো একটুখানি নুন লাগবে বন্ধুরা, এখানে আমি আরেকটু নুন অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ। তো গ্রেভিটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি কাঁকরোলের উপরে সার্ভ করে দেব। এখন আমি কাঁকরোলের উপরে গ্রেভিটা সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা একবার এইভাবে খেয়ে দেখুন, দারুণ স্বাদের। আর এইরকম একটা রেসিপি থাকলে আর কিছুর প্রয়োজন হবে না, এক থালা ভাত উঠে যাবে বন্ধুরা। আর রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ লাগে। তো এই গ্রেভিটা করে তবেই কিন্তু এরমভাবে ওপরে দিয়ে দেবেন।
ফাইনাল লুক নিয়ে চলে এলাম চিংড়ি মাছের পুর ভরা কাঁকরোলের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।